হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি আমার পরিবারের সকলেই ভালো আছি, সুস্থ আছি। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে সকাল ছটা, কারণ আজকে আমার মেয়ের পড়া আছে, তাই ওর বাবা ওকে নিয়ে চলে গেল। আর আজকে বৃহস্পতিবার, আর সকাল সকাল তো উঠতেই হবে। আজকে লক্ষ্মী পুজো, মানে ঘরের লক্ষ্মী পুজো দেবো, তো ওই জন্য সকাল সকাল উঠে নিয়ে ভাবলাম সকালের বাসি কাজগুলো করে নিই। তো ঘুম থেকে উঠেই আগে আমি ব্রাশটা সেরে নিলাম। ব্রাশ করে ভাবলাম যে ওরা যখন নেই তো আমি আর এখন চা করব না, তো নিজের জন্য এক কাপ পরে করে নেব। তাই ভাবলাম আগে সকালের বাসি কাজটা করে ফেলি। তো বাসি কাজ বলতে শুধু সকালের বাসি ঘরটা ঝাড় দেবো আর উঠোনটা ঝাড় দেবো, দিয়ে বাসি নাইটিটা চেঞ্জ করব। বাসি নাইটি চেঞ্জ করে তারপরে যাব রান্নাঘরে। তো চলো বাসি নাইটি চেঞ্জ করে ঘর উঠোনটা ঝাড় দিয়ে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আমি আগে আমার জন্য এক কাপ চা করে নিলাম, আর ওদিকে আলু সিদ্ধ ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ওদিকে ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়ে আমি নিজের জন্য চা করে এক কাপ চা খেয়ে নিলাম। তো চা খেয়ে এই যে রাতের যে বাসনগুলো ধোয়া ছিল সেগুলো সব আগে জায়গা মতো রেখে দিলাম। দিয়ে সকালে কিছু বাসন হয়েছিল, তো বাসনগুলো ধুয়ে নেব এখন। তো চলো বাসনগুলো ধুয়ে নিই আগে। বাসন ধুয়ে উপর করে রান্নাঘরের যে সমস্ত ছোটো ছোটো টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলোও আমি করে নেব। তো এদিকে এই যে মোছা, টেবিলটা মুছে নিলাম। টেবিলটা মুছে টেবিলের উপর যে জিনিসগুলো থাকে এগুলোও আমি মুছে নেব। তো মুছে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে রান্নাঘরের। তো রান্নাঘরের কাজ করতে করতে আমার ভাতটাও হয়ে গেছে। তো ভাত উপর দিয়ে চলে এলাম বাসি জামা কাপড়গুলো ভিজিয়ে নিতে। আর ওদিকে ডিম সিদ্ধটাও বসিয়ে দিয়ে এলাম। তো বাসি জামা কাপড়গুলো ভিজিয়ে কাচা হয়ে গেছে আমার। তো এদিকে পুজোর বাসনগুলোও মেজে নিলাম। তো ছাদে চলে এলাম জামা কাপড়গুলো মেলতে। তো দেখো বন্ধুরা, আমার এই দড়িটা কত নিচু হয়ে গেছে, কেন জানো? হনুমান আসলেই আগে আমার এই দড়িটা ছিঁড়ে দেয়। প্রত্যেক দিন হনুমানের দড়িটা ছিঁড়ে, তাই দড়িটা জোড়াতালি দিতে দিতে আজ এই অবস্থা। তো চলো সব জামা কাপড় মেলে নিচে চলে এলাম। আর বাসি কাজ বলতে সকালে ঘর উঠোনটায় ঝাড় দিয়েছিলাম, তো ঘর মোছাটা তো আর হয়েছিল না, তো এখন ঘর মুছে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবো যে রোজ রোজ একই কাজ দেখায়, তো কী করব বলো? আমাদের মতন গৃহবধূরা তো রোজ রোজ এই একই কাজ নিয়েই থাকে না, আমাদের এই একই কাজ নিয়েই তো সংসার, তাই একই কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, আমার এই ভিডিওটা যদি তোমাদের কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।
আর যদি চাও তাহলে শেয়ারও করতে পারো। তো চলো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত ঘরগুলো মোছা হয়ে গেল। আর মেয়েও বাড়ি চলে এসছে, ওকেও খেতে দেবো। সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো, নিয়ে আবার দুপুরে রান্না বান্না আছে। তো ওইদিকে আবার বাড়ির উপর থেকে আমি চিংড়ি মাছ নিয়েছি, মাছটাকেও বাছতে হবে। তো মেয়ের ভাত দিয়ে দিলাম, দিয়ে আমি নিজেও একটু ছাতু খেয়ে নেব। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার দুপুরে রান্না বান্না। ভাতটা বসিয়ে দিলাম দুপুরে, দিয়ে এবার আমি চিংড়ি মাছগুলো বেছে নেব। আর জানো তো শুধু চিংড়ি মাছ না, আজকে মুরগির মাংস রান্না করবো, চিকেন এনেছে। তো মাংসটা আমি আগেই ধুয়ে রেখে দিয়েছি। তো এখন চিংড়ি মাছটা বেছে নিলাম। আর এই যে রান্না চিকেন বসিয়ে দিয়েছি। তো রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আমার রান্নাবান্নার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে একটু তাড়াহুড়ার মধ্যেই আছি, কারণ পুজো দেবো, বৃহস্পতিবার পুজো দিতে হবে। তো চলো রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে চলে যাব স্নান করতে। আর স্নান করে এসে চলে যাব পুজো দিতে। যে পুজো দিতে চলে এলাম, পুজোটা দিয়ে নিচ্ছি। পুজো দিয়ে যাব রান্নাঘরে, একবারে তোমাদের সঙ্গে দেখা হবে যে আমি আজকে কি কি রান্না করলাম সেটাই তোমাদের দেখাবো। তো চলো পুজো দিয়ে এবার যাব রান্নাঘরে। সময় হয়ে মানে দুটো বেজে গেছে। তো এই যে চলে এলাম রান্নাঘরে। এই যে চিকেনের ঝোল আর চিচিঙ্গা ভাজা, চিংড়ি মাছ, আমের চাটনি, আর ওদিকে শসাও কেটে নিয়েছি, আর এই যে ভাত। তো ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও।